আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার কাঠগড়া যে বাজার, সেই কাঠগড়ার বাজার চৌরাস্তার পাশেই আজকে একটি ছয় শতাংশ জমির সন্ধান নিয়ে। একদম রানিং রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে আজকে সেই ছয় শতাংশ অর্থাৎ পাঁচ পয়েন্ট পঁচানব্বই শতাংশ ছয় শতাংশ পরিমাণ একটি জমির ভিডিও নিয়ে দেশ এবং প্রবাস থেকে অনেক আমার কাছে এই কাঠগড়ার আশেপাশে জমির সন্ধান চান, আজকে মূলত তাদের জন্য আমার এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন প্রচুর ব্যস্ত সড়ক, একেবারে রানিং প্লেস, রাস্তার উপরেই আজকে সেই জমিটি। এই যে জায়গাটি, রাস্তাটি, এখান থেকে হেঁটে গেলে সর্বসাকুল্যে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের দূরত্বেই হচ্ছে সেই কাঠগড়া চৌরাস্তা। এই কাঠগড়া চৌরাস্তা থেকে এই যে একটি রাস্তা, এই রাস্তাটি চলে গেছে সরাসরি আশুলিয়া টঙ্গাবাড়ি হয়ে আশুলিয়া বাজার, অর্থাৎ চারাবাগ যেতে পারবেন, দোসার যেতে পারবেন, এখান থেকে উত্তরা চলে যেতে পারবেন, মিরপুর চলে যেতে পারবেন। একদম রানিং যে রাস্তা দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে একেবারে সরাসরি বাইপাস মেন রোড। এই মেন রোডের সাথেই কাঠগড়া বাজার থেকে যে রাস্তাটি চলে আসছে দেখাচ্ছি আমি, এই রাস্তার সাথেই হচ্ছে আজকে সেই ছয় শতাংশ জমির সন্ধান। অনেক ভাই দেশ এবং প্রবাস থেকে আমার কাছে আশুলিয়া কাঠগড়ার আশেপাশে জমির সন্ধান চান, দোকানপাট করবেন, বাড়ি করবেন, মার্কেট করবেন, এরকম প্লেসে আজকে একটি কর্নার প্লট, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে সেই দু সাইডে, এই মুহূর্তে সেই সরি কাঠগড়া বাজারের পাশেই দেখতেছেন, এটা হচ্ছে মেন রোড। আমি একদম মেন রোডের পাশে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে সেই জমিটি, চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা, দেয়াল করা, একেবারে ঘেরাও করা, কর্নার প্লট, বাম ডান পাশে একটি রাস্তা আছে ভিতরে যাওয়ার জন্য। এবং এই যে জমিটি, জমিটির পাশ সামনেই হচ্ছে সরকারি কার্পেটিং রাস্তা।
রাস্তার সাথেই হচ্ছে আজকে সেই জমিটি। জমিটির মুখ আছে আনুমানিক ষাট ফিটের মতো, একেবারে রাস্তার পাশে। যারা দোকানপাট করতে চান, ভাড়া দিতে চান, এই মুহূর্তে ভাড়া দিতে পারবেন, ঘরবাড়ি করে থাকতে পারবেন, কিংবা ভবিষ্যতে যদি কেউ কিনে রাখতে চান তাও করতে পারবেন। এখানে প্রচুর মিল ফ্যাক্টরি, ঘর ভাড়া দিলে ঘর ভাড়ার প্রচুর চাহিদা। যে কোনো কর্মকাণ্ড করতে চান আপনারা এই জায়গাটির মধ্যে করতে পারবেন। জমিটির পরিমাণ পাঁচ পয়েন্ট পঁচানব্বই শতাংশ, অর্থাৎ ছয় শতাংশ। আমি আশেপাশের ভিউটি একটু ঘুরিয়ে দেখাই দিচ্ছি আপনাদের, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। একেবারে রানিং যে রাস্তা, রাস্তার সাথে কাঠগড়া চৌরাস্তার পাশেই হচ্ছে আজকে সেই জমিটি। জমিটির পরিমাণ পাঁচ পয়েন্ট পঁচানব্বই অর্থাৎ ছয় শতাংশ। মাপে যতটুকু আছে ঘেরের ভিতরে, দেয়ালের ভিতরে, অতটুকু টাকায় লেনদেন হবে। মালিক প্যাকেজ দাম চাচ্ছে, মালিক হচ্ছে একজন, চার পর্চার জমি, একদম খাজনা করে সেই মুহূর্তে আপ টু ডেট। এই অবস্থায় মালিক বিক্রি করতে চাচ্ছে। মালিক প্যাকেজ দাম চাচ্ছে, এখানে প্যাকেজ দাম মালিক চাচ্ছে পঁচাশি লক্ষ টাকা। পঁচাশি লক্ষ টাকা এই ছয় শতাংশ জমির মূল্য মালিক পক্ষ চাচ্ছে। এক ভাই বায়না করে আনছে, এখন তিনি বিক্রি করবেন, তার এখন টাকার দরকার, সে বিক্রি করবেন। যদি কোনো ভাই বন্ধুর এই জায়গাটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন একেবারে রানিং রাস্তার উপরে হচ্ছে আজকে সেই জমিটি। যাই হোক, অনেক কথাই বললাম, বলতেটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জায়গাটির অবস্থান ঢাকা জেলার আশুলিয়ার যে কাঠগড়া বাজার, কাঠগড়া চৌরাস্তার পাশেই, একেবারে রানিং যে রাস্তা, সেই রাস্তার সাথেই আজকে এই জমির সন্ধান। জমির পরিমাণ পাঁচ পয়েন্ট পঁচানব্বই শতাংশ। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।